Hello everyone, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। তো my simple লাইফস্টাইলে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। তো সবাইকে জানাই শুভ নবমী আর নবমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ আশা করি দু হাজার পঁচিশের পুজোটা সবাই খুব ভালোভাবে এনজয় করেছো।
থেকে।
আর আমরা কিন্তু প্রত্যেকবারের পুজোয় খুব ভালোভাবে এনজয় করি। যেহেতু পুজোর গোছায় সেহেতু ভীষণভাবে এই দুর্গাপুজোর কটা দিন আমাদের মানে ভীষণ আনন্দ হয়, বলে বোঝানো যাবে না। যাই হোক, আজ নবমী আর নবমীতে হবে বলি, তারপরে যজ্ঞ, এই সমস্ত হবে আজ। আর আজকের ভিডিওতে তোমরা এই সবগুলোই দেখতে পাবা। তো চলো, পুজো তো এদিকে শুরু হয়ে গেছে। সকাল সকাল এসে সব কিছু রেডি করে গুছিয়ে দিয়েছি। এদিকে পুজো শুরু হয়ে গেছে।
আমরা এখন বসে
সে হোমযজ্ঞে যে সমস্ত পল্লবগুলো লাগে সেই সমস্ত পল্লবগুলোই রেডি করছিলাম আর কি। তো চলো এবার আমরা ওই ঘরে গিয়ে বলির সবটা রেডি করব।
বলির কুমড়ো।
জলে বাতিটা নিয়ে আসবো তাহলে ওইটা ওই যে ইসের ওই ওখানে আমি জল নিয়ে গেলাম, বেলপাতা দেবো বলে।
বলির
আমাদের এইখানে কিন্তু চাল কুমড়ো, আখ, কলা, শসা এগুলোই বলি দেওয়া হয়। আর চাল কুমড়োর উপরে সুন্দর করে একটা পুতুল আঁকা হয়। এই দেখো পুতুল আঁকা হচ্ছে। আর চাল কুমড়োর ভিতরটা যে ফাঁকা করা হয়েছিল ওই ভিতরটার মধ্যে রক্ত দিতে হয়। রক্ত বলতে চুন, হলুদ এগুলো দিয়েই রক্ত বানাতে হয়। তারপরে চাল কুমড়োর ভিতরে ওই রক্তটা দিয়ে তারপরে ওপরে পুতুল আঁকিয়ে দিতে হয়। ওটাই হচ্ছে বলি হবে।
তারা
বলি দেবে আর যে জিনিসগুলোকে বলি দেওয়া হবে তারা সেই জিনিসগুলোকে নিয়েই যাবে পুকুরে স্নান করতে, তারপরে এসেই বলি হবে। আজ জানো তো অনেক লোক এইখানে আসে, কারণ বলি হবে সেটা দেখতে আসে। আর এরপরে হবে হোমযজ্ঞ, সেই হোমযজ্ঞের তাপও নিতে আসে, অনেকেই আসে।
এদিকে ফেলে দিবে, একটা ফেলে দেবে, একটা হাতে থাকবে, সেইটার থেকে ওই দা দিয়ে একটু কেটে সরার মধ্যে দেবে। নতুন তো।
আরে আজকে সারাদিন
নবমী তিথি, নবমী তিথি, নবমী তিথি, সর্বমঙ্গলিয়া।
ওদের দিয়ে এসে।
জ্ঞাপায় স্বাহা। স্বাহা। ওম সন্নিধং বিশ্বতমুখং ওম অগ্নিত্বং রিং শ্রী দুর্গে দেবী ইহ গচ্ছত ইহ গচ্ছত ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠতি আসনে याम्यासनिरुद्धस्य ত্রাধিষ্ঠাनं কুরু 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 পূজাজ্ঞাং সাং শ্রী শিরভূয়া বস্তু জয়া দেবী গচ্ছরাততম ওম শ্রী লক্ষ্মী স্বাহা।
নবমীর বলি হোমযজ্ঞ সবটা হয়ে গেছে, আর এখন হচ্ছে চণ্ডীপাঠ। তবে আমি বাড়িতে চলে এসেছি, কারণ এখন প্রায় দুটো আড়াইটের মতো বাজে। তো বাড়িতে এসে যে ড্রেসটা পরা ছিল সেই ড্রেসটা চেঞ্জ করে একটা নাইটি পরে তারপরে গেছিলাম আমার ওই মামি শাশুড়ির বাড়িতে। মামি শাশুড়ির বাড়িতে আজকে খাওয়ার নিমন্ত্রণ ছিল দুপুরে আর কি। তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে গেছিলাম ওখানে খেতে। খাওয়ার পরে তারপরে আবারও সেই নাইটি পরেই আর কি স্কুল মাঠে চলে এসেছি, কারণ আমরা এখানে রান্না বান্না করছি, ডাল, পাঁপড় ভাজা আর মাংস।
আজ ঠাকুরনগর থেকে বর্ণমালা মানে ইন্দ্রনীলদার টিম আসছে আমাদের এখানে অনুষ্ঠান করতে। তো ওরা যেহেতু অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বাস ভর্তি করে লোকজন আসে, অনেক লোকজন আসে, তো ওরা না একটু মানে এরকম রান্না বান্নাই পছন্দ করে। প্রত্যেক বছর কিনেই দেওয়া হয়, যারা অনুষ্ঠান করতে আসে তাদেরকে কিনেই রোল না হলে চাউমিন এসবই দেওয়া হয়। তো এবছর ঠিক করা হয়েছে যে ওদের জন্যই শুধুমাত্র এরকম রান্না বান্না করা হবে। তো আমরা এখানে রান্না কয়েকজন গেছে, সন্ধে হয়ে গেছে, তাই সন্ধ্যের যে আরতি হয় সেটারই গোছানো গাছানো করতে।
আর করছি।
ওই যে দেখো দেখতেই পাচ্ছ। তো এদিকে কিন্তু লাইট মাইক সবটা সেট হচ্ছে।
তো যাই হোক, নবমীর দিন কিন্তু আমাদের এভাবেই কেটে গেল। আর আমরা জানো তো পুজোর সময় কোথাও বেরোতে পারি না, কারণ আমাদের পাড়াতে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো অনুষ্ঠান হয়। এছাড়া ওই যে পুজোর কাজ করি, তো সবটা মিলিয়ে মিশিয়ে কোথাও ঠাকুর দেখতেও বেরোতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো চলো আজ তবে আসি, টাটা।
নরকনগর ছেড়ে আমি আসছি, এক্ষুনি আসছি।